আজ রবিবার 3রা শ্রাবণ 2025 সালের 20শে জুলাই, কুম্ভ রাশি, কুম্ভলগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি আজ অবশ্যই সকাল সকাল সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে সানরাইজকে চোখের সামনে দেখুন, সূর্যের আলো গায়ে লাগান, তারপর পুকুর, নদী বা সুইমিং পুলে গিয়ে আপনারা স্নান সারুন। সকাল 7টার মধ্যে 7টা ডুব মেরে স্নান করবেন। হোয়াইট কালারের ড্রেস পরিধান করে তামার বা পিতলের ঘটিতে জল, গঙ্গা জল, কালো তিল, লাল ফুল পূর্ব দিকে ফিরে সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করে আপনারা এই প্রণাম মন্ত্রটি 7বার জপ করে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন। যারা সরকারি চাকরি করতে চান, সরকার পক্ষে থাকতে চান, রাজনীতি করতে চান, নেতা মন্ত্রী হতে চান, বা যারা কোনো আত্মবিশ্বাসকে, কনফিডেন্স লেভেলকে গেন করতে চান, রেপুটেশনকে বৃদ্ধি করতে চান, ভিটামিন ডি এর মাত্রাকে বৃদ্ধি করতে চান, বা ম্যানেজমেন্ট সেক্টরে যারা আছেন তাদের ক্ষেত্রে কিন্তু সূর্যের মজবুতি অত্যাবশ্যক। আর দেখুন, আজ রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। আর আজ রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকামও আজ আপনাদের কিন্তু বাড়তে চলেছে। তবে হ্যাঁ, খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তে পারে। উল্টে আজ আপনারা আউটডোর কোনো গেম, যোগ ব্যায়াম, ধ্যান, প্রাণায়াম এগুলি সাহায্য নিন না, লাভান্বিত হবেন। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। বিদেশে থাকা কোনো আত্মীয় স্বজনদের তরফ থেকে কোনো অপ্রত্যাশিত উপহার কিন্তু আপনারা প্রাপ্তি করতেই পারেন। পরিবারের ইচ্ছা পূরণ করতে গিয়ে নিজের জন্য সময় বার করতে ভুলে যাচ্ছেন না তো? আজ আপনি সবার থেকে দূরে সরে গিয়ে নিজের জন্য সময় বার করতে পারেন। সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করুন। কারোর সাথে অহেতুক তর্ক বিতর্ক করলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। আজ অবশ্যই যারা বিজনেসম্যান আছেন তাদের পরিবারের সদস্যদের থেকে এমন কোনো সদস্য তাদের থেকে দূরে থাকুন যারা অর্থ ধার তো নেয় কিন্তু সময় মতো অর্থ ফেরত দিতে চায় না, তাহলে আর্থিক সংকট কিন্তু অনুভব করতেই পারেন।